দেখা যায় খুবই হাড্ডাহাড্ডি লাস্ট গায়ে এই নাওয়ের কিন্তু ফার্স্টেও কিন্তু একটা জোড়া হয়ে গেছে। দেখা যায় কোন নাও বিজয় হয়, দেখা যাক কোন নাও বিজয় হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি আসলাম barpeta তিন নম্বর ভাতকুছি নৌকা বাইচ দেখতে। তো খুবই সুন্দর একটা নৌকা বাইচের আয়োজন করা হয়েছে এখানে। তো নৌকা বাইচের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি নিত্য নতুন নৌকা বাইচের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। আমার সাথে আছে রবিউল ভাই এবং কি জেহরুল ইসলাম এবং কি আমার ছোটো ভাই এই জায়গারই নাও খেলা দেখতে আইছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং কি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো গাইস আমার পিছনে অনেক দর্শক আছে, আমার পিছনে নদীও আছে। অল্প পরে নৌকা বাইচটা দেখামু। আর এখানে আছে স্টেজ, স্টেজটা দেখতেছেন না, দর্শকও কিন্তু বহুত আছে। আমি দর্শকগুলো দেখে দিতেছি নৌকা খেলা জোড়া হার আগে। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা ওয়েদারের মাঝখানে কিন্তু আজকে নৌকা খেলার অনুষ্ঠিত করা হয়েছে। সুন্দর একটা স্টেজ করা হয়েছে। তো দেখতে থাকেন ভিডিওটা, নৌকা খেলার জোড়া আসলে পরে আপনারা দেখতে পারবেন ফাইনালে কে জিতে কে হারে আপনারা লাস্টে দেখতে পারবেন। তো ভিডিও দেখতে থাকেন। তো চলেন যাই, জোড়া আসতেছে, ভিডিওটা দেখতে থাকেন। ফার্স্টে খুব সুন্দর একটা জোড়া এসে গেল, রাইজের মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি নাও। রাইজের মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি নাও। রাইজের মিলন জ্যোতি নাও কিন্তু অনেক আগে আছে গাইস। দেখা যাক আজকে কিন্তু খুবই একটা সুন্দর নাও খেলার আয়োজন করছে মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি, রাইজের মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি। দেখা গেল এই পারের নাওটা কিন্তু বহুত আগে গেছে গা, মিলন জ্যোতি নাও কিন্তু বহুত আগে বাড়ে গেছে গা। মিলন জ্যোতি নাও কিন্তু বিজয় হয়ে গেল। শেষ পর্যন্ত দেখা গেল রাইজের মিলন জ্যোতি নাও কিন্তু ফার্স্টটা নেই, সেকেন্ড হয়ে গেল। আর কিন্তু ফার্স্টটা নেই কিন্তু মিলন জ্যোতি যেটা মন্দিয়া গ্রামের, সেটা কিন্তু বিজয় হয়ে গেল। দেখা যাক পরবর্তী জোড়া কি আসে। তো গাইস দুই নাওয়ের মাঝে ফার্স্ট যে টান হয়েছিল সেইটার কিন্তু আর একটা টান হয়ে গেল, মিলন জ্যোতি এবং রাইজের মিলন জ্যোতি নাও। গাইস এটা কিন্তু দুইটা নাও আরেকটা ফার্স্ট টান দিছিল, কিন্তু এটা দ্বিতীয় টান। দেখা যাক কোন নাওটা বিজয় হয়, কোন নাওটা পরাজয় হয়। মিলন জ্যোতি ভার্সেস রাইজের মিলন জ্যোতি। রাইজের মিলন জ্যোতি আছে উত্তর দিকে এবং কি মিলন জ্যোতি আছে দক্ষিণ দিকে। দেখা যাক কোন নাও বিজয় হয়, দেখা যাক লাস্ট আরঙ্গায় কোন নাও আহে। দেখা গেল রাইজের মিলন জ্যোতি নাও কিন্তু বিজয় হয়ে গেল, আর মিলন জ্যোতি নাও কিন্তু পরাজয় হয়ে গেল। দেখা যাক এই দুই নাওয়ের মাঝে কিন্তু আর একটা টান হবে। দেখা যাক পরবর্তী জোড়া চেসরা এক্সপ্রেস এবং কি নাঙ্গল এক্সপ্রেস, নাঙ্গলপুর এক্সপ্রেস নাওয়ের জোড়া আসবো। দেখা যাক সেই নাওয়ের মাঝে কোন নাওটা বিজয় হয় গাইস। তো গাইস দেখা গেল পরবর্তী আর একটা জোড়া এসে গেছে, চাষরা এক্সপ্রেস এবং নাঙ্গলপুর এক্সপ্রেস। চাষরা এক্সপ্রেস নাও কিন্তু দক্ষিণ দিকে আছে এবং কি নাঙ্গলপুর এক্সপ্রেস আছে উত্তর পার। দেখা গেছে চাষরা এক্সপ্রেস নাও কিন্তু খুবই আকবারতাছে, চাষরা এক্সপ্রেস নাও কিন্তু খুবই আকবার আছে। নাঙ্গলপুর এক্সপ্রেস নাও কিন্তু উত্তর দিকে অনেক পিছন আছে, দেখা গেছে চাষরা এক্সপ্রেস নাও খুবই আকবার আছে। দক্ষিণ দিকের নাও কিন্তু খুবই আকবারা এবং কি নাঙ্গলপুর এক্সপ্রেস অনেক পিছনে আছে। দেখা গেছে লাশ আরঙ্গায় গন্তব্যস্থানে পৌঁছে গেল চাষরা এক্সপ্রেস নাও বিজয় হয়ে গেল এবং কি নাঙ্গলপুর এক্সপ্রেস নাও ফার্স্ট টানে কিন্তু সেকেন্ড হয়ে গেল। দেখা যাক পরবর্তী জোড়া কার কার সাথে আছে। এদেরকে আরো একটা জোড়া আছে, আর ফার্স্টে যে জোড়া দেখলেন তাদেরকে আরো একটা জোড়া আসে। দেখা যাক পরবর্তী জোড়া কে জিতে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তো গাইস আজকে বরপেটার তিন নম্বর ভাতকুছি যেটা নৌকা বাইচ চলতেছে, সেই নৌকা বাইচে বি গ্রুপের নাও খেলা চলতেছে, অনলি বি গ্রুপ, এনে এ গ্রুপের কোনো খেলা হয় নাই। তো এখানে নাও আছে চাষরা এক্সপ্রেস, রাইজের মিলনজ্যোতি এক্সপ্রেস, আর আছে মিলনজ্যোতি এক্সপ্রেস। দুইটা নামের নাম একই, একটা আছে রাইজের মিলনজ্যোতি এবং কি মিলনজ্যোতি নাও। আর ওইখানে দেখা গেছে মিলনজ্যোতি নাও। আর একটা নাও আছে গাইস, সেটার নাম করতে কিন্তু আমার দম আটকা জায়গা, নাঙ্গলপুর নাঙ্গলপুর এক্সপ্রেস নাওয়ের নাম। তো গাইস আজকের খেলাটা অনেক সুন্দর হবে, তো আপনারা খেলাটা উপভোগ করবেন। তো গাইস নাঙ্গলপুর এক্সপ্রেস এবং কি চাষরা এক্সপ্রেসের যেটা দ্বিতীয় টানা সাল, সেই দ্বিতীয় টানটে টানে চাষরা এক্সপ্রেস নাও কিন্তু বহুত আগাইছে, আর নাঙ্গলপুর এক্সপ্রেস নাও কিন্তু আধা রাস্তায় কিন্তু বাইশ বাদ দিয়া তারা নদীর মাঝখানে রাইখা রাইখা দিছে। আর এখানে দেখছেন চাষরা এক্সপ্রেস কিন্তু বহুত আগে এসে গেল আর কি। আর নাঙ্গলপুর এক্সপ্রেস আমি জুম করে দেখে কোন রাস্তায় আছে, ওই যে দেখেন নাঙ্গলপুর এক্সপ্রেস ওই জায়গায় আছে, ওই যে ওই জায়গায়। তো দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে। তো চাষরা এক্সপ্রেস এই টানে বিজয় হয়ে গেল। অনেক দর্শক ওই সাইডে আছে, কিন্তু দর্শকে কিন্তু নাও খেলা সুন্দরভাবে উপভোগ করতেছে। আর এটা হলো চাষরা এক্সপ্রেস, দ্বিতীয় টানে কিন্তু বিজয় হয়ে গেল। দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে। তো গাইস দেখা গেছে রাইজের মিলনজ্যোতি ভার্সেস রাইজের মিলনজ্যোতি ভার্সেস মিলনজ্যোতি নাও, দুটা নাওই কিন্তু লাগা লেগে আইসেছে। দেখা যাক কি হয়। রাইজের মিলনজ্যোতি আছে উত্তর পার এবং কি রাইজের মিলনজ্যোতি উত্তর পার, মিলনজ্যোতি নাও কিন্তু দক্ষিণ পার আছে। দেখা যাক দুটা নাও কিন্তু খুবই দেখা যায় খুবই হাট্টাহাট্টি। লাস্ট গায়ে এই নাওয়ের কিন্তু ফার্স্টও কিন্তু একটা জোড়া হয়ে গেছে। দেখা যায় কোন নাও বিজয় হয়, দেখা যাক কোন নাও বিজয় হয়। তো গাইস দেখা গেল দেখা গেল মিলনজ্যোতি নাও কিন্তু বিজয় হয়ে গেল এবং কি রাইজের মিলনজ্যোতি নাও কিন্তু পরাজয় হয়ে গেল। খুব সুন্দর একটা জোড়া, নাও নাও কিন্তু গলাগলি ধরে কিন্তু এই বাইশটা হয়ে গেল। তো গাইস এখন তিন নম্বর ভাতকুচির যারা নৌকা খেলা আছে এটার ফাইনাল খেলা অনুষ্ঠিত করতেছে চাষরা চাষরা এক্সপ্রেস এবং মিলনজ্যোতি নাওয়ের সাথে ফাইনাল টান হবে। তো আপনারা দেখবেন আমার সাথে দেলোয়ার ভাই আছে আর আমার পিছনে কুমুডি আছে, অনেক সুন্দর খেলা চালাইতেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কুমুডিদেরকে অনেক অনেক ধন্যবাদ, খুবই সুন্দর খেলা চালাইতেছে। আর দেলোয়ার ভাই, এই যে দেলোয়ার ভাই আছে, ফাইনাল খেলায় কোন নাও জিতবো?
ফাইনাল খেলায় আমার তো তার মানে বিশ্বাস আর কি, আমার ব্যক্তিগত হিসাবে এটা তার না চাষরা এক্সপ্রেস যেত আগে, চাষরা এক্সপ্রেস তো যেত
আপনার মতে কোন নাও জিতবো? চাষরা এক্সপ্রেস নাও। তো গায়ে সবের মতে কিন্তু চাষরা এক্সপ্রেস নাও বলে জিতবো। ওই যে নাও চরণদার নিয়ে চলে গেছে, দেখা গেছে মিলনজ্যোতি নাও চরণদার নিয়ে চলে গেল ফাইনালে, আর চাষরা এক্সপ্রেসের নাওয়ের চরণদার উঠতেছে। তো দেখা যাক নাওয়ের জোড়া আসলে দেখতে পারবেন কোন নাও বিজয় হয় কোন নাও পরাজয় হয়। তো দেখতে থাকেন ভিডিওটা, সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফলো করে আমার সাথে থাকবেন। তো গাইস আজকের নৌকা খেলার ফাইনালটা আমি দেখাইবার পারলাম না, খুবই দুঃখিত। কেন তার মানে সন্ধ্যা হয়ে গেছে গা। আর মূল কথা কিনি আমি অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে কইলাম না, আমার রুলের মতে তার মানে যেটার আমার চ্যানেলের রুল আছে তার রুল মতে কিন্তু আমি কইলাম না। অল্প কিছু মানে কথার মধ্যে বিতর্ক মানে একটা কেসাল মানে ওইবার চাল, তার জন্য খেলাটা বাতিল করে দেওয়া হয়েছে। আর মিলনজ্যোতি নাও আর চাষরা এক্সপ্রেসের নাও মানে ফাইনাল বাইসে চাল, অ্যাকচুয়ালি দুইটা নাওয়ে কিন্তু টান ধরছিল, কিন্তু মিলনজ্যোতি নাওটা কিন্তু চাষরা এক্সপ্রেস নাও ওই জায়গায় আসাল, ফার্স্ট আরঙ্গাই আসাল, কিন্তু মিলনজ্যোতি নাওটা বাইশ দিয়ে আগে পড়ছে। তো কিছু একটা ফার্স্টে বাইশ ধরার টাইমে তার মানে ওই দুই নাওয়ের জোড়াটা কিন্তু ঠিক মতন হয়েছিল না, তার জন্যে চাষরা এক্সপ্রেস নাও মানে বাইশটা বাদ দিয়ে দিছে, আর মিলনজ্যোতিরা কিন্তু বাইশটা বাদ দেয় নাই। তার জন্যে এই খেলাটা মানে কমিটির তরফ থেকে একটা ডিসিশন নিল যে খেলাটা অ্যাকচুয়ালি হবো না, অ্যাকচুয়ালি কাইজার সৃষ্টি হইবে না স্যার, কিন্তু হয় নাই, তার জন্য খেলাটা বাতিল রাখা হয়েছে। যা ডিসিশন নিব তারা একসাথে বইয়া কোন নাও বিজয় হয় পরাজয় হয় তারা একটা মিটিং আকারে তাগো নাও গুলা জিতা বলে বিজয় বলে তার মানে ঘোষণা করে দেবো। তো গাইস ফাইনাল খেলা দেখা হারলাম না, তার জন্য দুঃখিত। তো আমার দেলোয়ার ভাই কিন্তু ফাইনাল খেলা দেখে আর নাই, আর আমার বহুত কষ্ট করছে রবিউল ভাই, এদের জন্য খুবই মানে আমি গর্বিত যে এদের অঞ্চলে নাও খেলাটা আসাল। তো খুবই সুন্দর হয়েছে আগের জোড়াটা। তো আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।